নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি বানাবো সুজির হালুয়া বা ঝাল সুজিও বলতে পারেন। আমি এটাকে মিষ্টি বানাবো না, ঝাল ঝাল করে বানাবো সুজিটাকে। এবং কি কি মশলা ব্যবহার করে নিত্য নতুনভাবে আমি এটাকে বানাই সেটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। প্রথমে আমি সুজিটাকে কড়াতে ঢেলে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরকম করে ভালো করে ভাজা ভাজা করে নেব। যে একটু ভাজা ভাজা প্রায় হয়ে আসবে, লাল লাল হয়ে আসবে, তারপর আমি এটাকে যে পদ্ধতিতে বানাবো সেটা দেখুন আমি কীভাবে বানাই। প্রথমে এটাকে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আমার এটা প্রায় লাল লাল একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে দেবো। এটাকে এরপর আমি নামিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার নামাবো। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দিয়েছি। আমি একটু ঘি দিয়ে দিলাম। এরপর আমি ফোড়ন হিসেবে গোটা জিরে দিয়ে দিলাম। একটু আলু আর গাজর নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু বাদাম। এরপর আমি তেলের ভেতরে এগুলো দিয়ে দেবো। বাদামটা একটু নাড়াচাড়া করার পর পর একটু নাড়াচাড়া করতে হবে এটাকে। দিয়ে দেবো। আমি কিছু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচোনোটাও দিয়ে দেবো বাদাম ভাজার মধ্যে। বাদামটা ভাজা হবে, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একসাথে ভাজা হয়ে যাবে। সবটাই একসাথে দিয়ে ভাজা ভাজা করবো। প্রথমে সবকটা ফ্রাই করতে হবে। সবগুলো একসাথে নাড়িয়ে চাড়িয়ে ভাজা হওয়ার পর এরপর আমি যে সবজিটা কেটে রেখেছিলাম সেই সবজিগুলোর ভেতরে অ্যাড করে দেবো। দিয়ে সবটা একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেবো। এরকম করে ভাজতে হবে, নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে করে জিনিসটা একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে আমি কিছু টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটাও দিয়ে দেবো। এরপর সবটা দিয়ে একসাথে এরকম করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এরপর ভাজা হতে হতে আমি মশলাগুলো দেবো। আমি স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবো, একটু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। সাথে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। হয়ে হয়ে আসবে তখন আমি একটু দিয়ে দেবো ভাজা মশলা, ভাজা জিরের গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো একসাথে শুকনো কড়াই নেড়ে আমি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। সবটা একসাথে দিয়ে একসাথে ভাজা ভাজা করতে হবে। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে তেল ছেড়ে ছেড়ে দিয়ে আসছে। এরপর আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা খুব বেশি লাগবে না, অল্প পরিমাণ দিলেই হবে। গুঁড়োটা দেওয়ার পর সবটা একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করতে হবে সুন্দর করে। দেখছেন মশলাটা কীরকম হয়ে গেছে আমার, সবজির সাথে সব মশলাগুলো একসাথে দিয়ে পুরো ভাজা ভাজা হয়ে গেছে। সবজিটাও ভাজা হয়ে গেলো, সব মশলাগুলো একসাথে কষানো হয়ে গেলো। এরকম করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার যে মশলাটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর সুন্দর হয়ে গেছে, জায়গা জায়গা হয়ে গেছে। এরকম করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এরপর আমি দিয়ে দেবো, জল ঢেলে দেবো। সব কিছু একসাথে দিয়ে দেখেছেন কিরকম সুন্দর সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এরকমই এত টেস্টি আর ইয়ামি দেখতে লাগবে, এক্ষুনি খাওয়া হয়ে যাবে। আচ্ছা চলুন এরপর নেক্সট স্টেপে আমরা যাই। আমাদের প্রথম স্টেপ কমপ্লিট, নেক্সট স্টেপ হচ্ছে আমি এবার এটার মধ্যে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া লাগবে না, খুব অল্প পরিমাণ জল দিতে হবে, তাহলে জিনিসটা ঝুরঝুরে ব্যাপারটা আসবে না। আমি এটাকে মাখো মাখো করবো না, ঝুরঝুরে একদম সুজিটা ঝুরঝুরে হবে। ঝাল সুজি ঝুরঝুরেই হয়, মাখো মাখো অনেকে একদম একটু গাঢ় গাঢ় হয়, কিন্তু আমারটা একদম পুরো ঝুরঝুরে হবে। আমি এমনভাবে রান্না করছি, এমন প্রসেসে দেখুন কীরকম হয় খেতে, খুবই ভালো লাগবে, খুবই টেস্ট এবং খুবই ইয়াম্মি লাগে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম আমি রেখে দেবো একটুখানি আস্তে আস্তে হওয়ার জন্য। ঠিক আছে, আমি জলটাকে এরকম টেনে নিচ্ছি, এরকম আমি আস্তে আস্তে একদম হালকা আঁচে এরকম করে বসিয়ে বসিয়ে আর মাঝে মাঝে এরকম করে একটু নেড়ে নেড়ে দিতে হবে। দিয়ে দিয়ে আমি পুরো একটা ঝুরঝুরে ব্যাপার নিয়ে চলে আসবো। হালকা হালকা এরকম করে নাড়তে হবে দিয়ে দিয়ে। এরকম এখনই বুঝতে পারছি কিরকম ঝুরঝুরে হচ্ছে, আরও ঝুরঝুরে হয়ে যাবে, দেখাচ্ছি একটু আর একটু এখানে আর একটু হবে। দেখি এখন হালকাভাবে আঁচে একটু বসিয়ে বসিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করলে জিনিসটা এখন ঝুরঝুরে টাইপের চলে আসবে। আর বেশি জল দেওয়ার দরকার নেই, যেরকম দেখালাম ঠিক সেরকম পরিমাণ জল দিলেই হবে। দেখতে পাচ্ছেন এবার আস্তে আস্তে কিরকম পুরো একদম ঝুরঝুরে টাইপের চলে এসছে, পুরো একদম ঝরঝর ঝরঝর করছে, আরও ঝরঝরে হয়ে যাবে। এই সময় আমি অ্যাড করে দেবো ধনে পাতা। কেটে রেখেছিলাম সেই ধনে পাতাগুলো আস্তে আস্তে এরকম আলতো আলতোভাবে ছড়িয়ে দিতে হবে। যে সবটা দিয়ে এবার হালকা হালকাভাবে নাড়তে লাগবে, একদম যা গন্ধ বেরিয়েছে ঘিয়ের তেলের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, সুস্বাদু একদম জাস্ট নেওয়া যাচ্ছে না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, এত সুন্দর খেতে হয় যে বলে বোঝানো যাবে না। আর এই বাদামগুলো মাঝে মাঝে ক্রাঞ্চি ক্রাঞ্চি মুখে পড়বে, অসাধারণ লাগে খেতে। Please try. আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার প্লিজ সাপোর্ট মি, প্লিজ আমার একটু সাপোর্ট করলে আমি একটু উৎসাহ পাই আর কি এগুলো করার। যাই হোক, আমার হয়ে গেছে জিনিসগুলো করার। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, LifeStyleANDSHORTS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হয়ে গেল আমার রেসিপিটা তৈরি। এরপর আমি এর মধ্যে আরেকটু জাস্ট ধনে পাতাটা আস্তে আস্তে একটুখানি মেশার সঙ্গে সঙ্গে একটুখানি রাখবো, রেখে আমি আরেকটা জিনিস অ্যাড করবো। রেসিপিটা কিন্তু ঘি দিয়ে করেছি, ঘিয়ের একটা গন্ধ পুরো মমা করছে। তারপরেও আমি লাস্টে আরেকটু সুন্দর একটু আরেকটু ঘি এরকম করে দিয়ে দেবো। বাহ বাহ বাহ। তো দিয়ে জিনিসটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব।
আপনারা যদি মনে করেন ঘি দিতে চান না বা এটা ঘিয়ে করবেন, সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, একই রকম খেতে লাগবে, ঘিয়ের গন্ধটা হয়তো পাবেন না। দেশি ঘি হলে একদম আর জমে যায় পুরো। জাস্ট হয়ে গেল আমার কমপ্লিট। এবার এটাকে আমি পরিবেশন করার পালা। ব্যাস, আমার রান্না কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.